রিষড়ার বিখ্যাত জগদ্ধাত্রী পুজোর কথা যদি উল্লেখ করা হয়, তার মধ্যে রিষড়া অঙ্কুর অন্যতম। এবছর তাদের পুজো পঁয়তাল্লিশ বছরে পড়ল। এবছর তাদের আকর্ষণ হলো কুরুক্ষেত্র। হিন্দু ধর্মগ্রন্থ মহাভারতে আমরা কুরুক্ষেত্রের কথা শুনতে পাই, যেখানে আমরা দেখতে পাই সম্পত্তি নিয়ে ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব, দ্রৌপদীর বস্ত্রহরণ, পাশা খেলা, তারপর শ্রীকৃষ্ণের গীতার বাণী এবং অর্জুনকে যুদ্ধ করতে বলা। এর পাশাপাশি শকুনি মামার ষড়যন্ত্র ও কূটনৈতিক চক্রান্ত সমস্ত কিছুই আমরা মহাভারতে দেখতে পাই। সেই ঘটনাটাকেই সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন অঙ্কুরের সদস্যরা। মণ্ডপে ঢোকার মুখেই আপনারা দেখতে পাবেন দুদিকে ডিজে লাইটের অভিনব সজ্জা। এরপর মণ্ডপে ঢুকতেই সামনে দেখতে পাবেন দাবার বোর্ড, তারপর দাবার প্রতিটি গুটি যেমন গজ, মন্ত্রী, রাজা, বড় সবই রয়েছে। দাবা খেলায় আমরা দেখতে পাই রাজাকে বাঁচানোর জন্য আমাদের কাছে বড়, গজ, মন্ত্রীর গুটি রয়েছে। সেইভাবেই মণ্ডপটি সাজিয়ে তুলেছেন এখানকার সদস্যরা। এরপর আপনারা যত এগোবেন দেখতে পাবেন দ্রৌপদীর স্কাল্পচার রয়েছে এবং একটা বড় শাড়ি নিচে নেমে আবার রথের উপরে উঠে গেছে। মহাভারতের সঙ্গে বর্তমান সমাজকে মেলালে আমরা দেখতে পাই বর্তমান সময়েও নারী নির্যাতন চলছে। এছাড়া যেমনভাবে সম্পত্তি বা চেয়ারের জন্য কুরুক্ষেত্রের যুদ্ধ হয়েছিল, বর্তমান দিনেও চেয়ার বা গদির জন্য মানুষের মধ্যে হানাহানি এবং যুদ্ধ হচ্ছে। এরপর আরেকটু এগোলেই আপনারা দেখতে পাবেন শ্রীকৃষ্ণ চক্র নিয়ে দাঁড়িয়ে আছেন। যত অশান্তি সবকিছুই শ্রীকৃষ্ণের চরণে বিলীন হয়ে যাবে। মণ্ডপের ভিতরে চারদিকে তাকালে আপনারা দেখতে পাবেন মহাভারতের সময়ের বিভিন্ন রাজা মহারাজাদের চিত্র এবং তাদের যুদ্ধশৈলী ফুটিয়ে তোলা হয়েছে চিত্রের মাধ্যমে। বাস্তব সমাজের সাথে কুরুক্ষেত্রের যে মিল, সেই ঘটনাটাকেই তারা তাদের মণ্ডপ সজ্জার মাধ্যমে মানুষের কাছে ফুটিয়ে তুলতে চেয়েছেন।
আমাদের এবছর পঁয়তাল্লিশতম বর্ষ।
এবছর আপনাদের থিম কি আছে?
এবছর আমাদের থিম হচ্ছে কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র বলতে আমরা এটা এটা বোঝাতে চাইছি যে কুরুক্ষেত্র যুদ্ধ না, কুরুক্ষেত্র যুদ্ধের পর যে জিনিসগুলো হয়, যেমন আপনি প্যান্ডেলের মধ্যে ঢুকলেই দেখতে পারবেন সব স্কাল্পচারগুলো ভাঙা ভাঙা রয়েছে। প্রথমেই ঢুকতে আপনি সরি ডান দিকে দেখবেন দাবার বোর্ড রয়েছে, ওখানে রাজা রয়েছে, মন্ত্রী রয়েছে, গজ রয়েছে, ঘোড়া রয়েছে, বোড়ো রয়েছে। যখন রাজাকে বাঁচানোর যায় ফার্স্টে বোড়ো এগিয়ে যায়, বোড়োকে খাওয়া দিই, তারপরে গজ, তারপরে ঘোড়া, তারপরে মন্ত্রী এবং অবশেষে রাজা, সেই হিসাবে সাজানো হয়েছে। তারপরেই দেখতে পাবেন একটা দ্রৌপদীর একটা বড় স্কাল্পচার রয়েছে এবং সেখান থেকে একটা শাড়ি নেমে সোজাভাবে গিয়ে আমাদের একটা ভাঙা রথের ওপরে উঠে গেছে। পাশার বোর্ড আছে, পাশার বোর্ড থেকে শাড়িটা গিয়ে উঠে গেছে হচ্ছে একদম রথের ওপরে। তো এটাতে মানে বোঝানো যায়, বোঝানোর চেষ্টা করছি যে মহাভারত একটা মহাকাব্য, সেই মহাকাব্যের সময় থেকে নারী নির্যাতনের ব্যাপারটা চলেছিল এবং বর্তমানেও সেটা চলছে। এটা আমাদের প্যান্ডেলের ফার্স্ট পার্ট। সেকেন্ড পার্টে আপনি যখন ঢুকবেন তখন দেখবেন যে কিছু ছোটো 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 চেয়ার একদম ওপর দিকে উঠে গেছে এবং প্যান্ডেলের ওপরে মণ্ডপের ওপরে একটা বিশাল বড় চেয়ার রয়েছে এবং ওখান থেকে প্রচুর ছোটো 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 বাড়ি নিচের দিকে চলে এসছে। এটা আমাদের বোঝাতে চাইছি যে কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল সিংহাসনের জন্য, কিন্তু বর্তমানে যে মারামারি, ঝামেলা, অশান্তি যা কিছুই হচ্ছে তা চেয়ার বা গদির জন্য। এবং কুরুক্ষেত্র যুদ্ধে রাজা যখন যুদ্ধে জয় করত তারা রাজত্বকে অধিগ্রহণ করত। বর্তমানে সেই অধিগ্রহণটা হতে চলেছে স্থাবর অস্থাবর সম্পত্তি। সেই এটা হচ্ছে আমাদের প্যান্ডেলের দ্বিতীয় পার্ট। তারপরে আস্তে আস্তে যখন এগিয়ে যাবেন এবং মায়ের গর্ভ গিয়ে আপনি যখন পৌঁছাবেন, ওখানে দেখবেন যে শ্রী বিষ্ণু হাতে চক্র নিয়ে ওপর থেকে ঝুলছে। তো আমরা এটাতে ইন্ডিকেশন করতে যাচ্ছি, যতই নারী নির্যাতন, যতই সিংহাসন লোভ, যতই মারামারি, যতই ঝামেলা হোক না কেন, শ্রীকৃষ্ণ চরণে সবই সেটা বিলীন হয়ে যায়। শ্রীকৃষ্ণ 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 এমনই একজন, তিনি জানতেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে আগে থেকেই জানতেন কুরুক্ষেত্রের যুদ্ধে জিতবে কে, কে হারবে। সেইভাবেই শ্রীকৃষ্ণ সব তার তার হিসাব করেছিল এই কুরুক্ষেত্রের মধ্যে দিয়ে। এবং তারপরেই আমাদের রয়েছে মাতৃ প্রতিমা। মাতৃ প্রতিমা আমার একটু বদল আছে, সেটা হচ্ছে জগদ্ধাত্রীকে, জগদ্ধাত্রীর যে অসুর হয়, মা দুর্গার অসুর মহিষাসুর, জগদ্ধাত্রীর অসুর হচ্ছে ঐরাবত। তাই ঐরাবতকে আমরা এখানে দেখিয়েছি একটা অসুর রূপে, মানে ফিগারটা অসুরেরই মতো, কিন্তু মাথাটা ঐরাবতের। এই নিয়ে আমাদের পরিকল্পনা কুরুক্ষেত্রকে ফুটিয়ে তুলেছি।
আচ্ছা দাদা, বরাবরই দেখা যায় যে অঙ্কুর রিষড়ার বুকে মানে আলাদা একটা আকর্ষণীয় হয়ে ওঠে দর্শকদের কাছে। প্রতি বছরই দেখা যায় যে আপনাদের ঠাকুর দর্শকদের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে এবং প্রথম থেকে দশের মধ্যে স্থান পান, কি বলবেন?
বলবো এটাই যে দেখুন, পুজো করাটা অন্যান্য নেশার মতো পুজো করাটাও একটা নেশা, আর আমরা হচ্ছে পুজো পাগল। আমরা সারা বছর পুজোকে নিয়ে চিন্তা করি, পুজোকে নিয়ে চেষ্টা করি যে মানুষকে এমন একটা কিছু বার্তা দেওয়ার যাতে আমাদের সমাজটা উন্নত হয়। তার জন্যই আমাদের চেষ্টাটা সারা বছর ধরেই চলে, প্রিপারেশানটা সারা বছর ধরেই চলে। তারপরে মানুষ যদি এসে বলে ভালো লেগেছে, খুবই ভালো হয়েছে প্যান্ডেলটা, লাইটটা, এটাই পাওনা, এটাই প্রাপ্তি।